Ayan and Mahin.
আজকে মেয়ে আর মেয়ের জামাইকে দাওয়াত করলাম। অনেকদিন পর বাসায় বড়সড় করে একটা আয়োজন করা হয়েছে। আয়ানের নানা ভাই, মণিমা, ছোট্ট মা, তারপর মাহিনের ফুপি, মামা, ওদের সবাইকে দাওয়াত দিয়েছি। আমার তো দুই ছেলে, মেয়ে কোথা থেকে আসলো আর মেয়ের জামাই বা কোথা থেকে আসলো, আর মেয়ে আর মেয়ের জামাইকে কি খাওয়ালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সাধারণত দুপুরবেলা যখন বড়সড় আয়োজন করি তখন সকালবেলা তেমন কিছু বানাই না, সবাই মিলে হালকা নাস্তা করে নিই। কিন্তু আজকে বাসায় তেমন কিছু ছিল না, তো সেই কারণে মূলত রান্না করতে হয়েছে। তো সকালবেলায় আমি বেগুন ভাজা আর মাছ বোনা করে নিয়েছি। তো Ayan Mahin খাওয়া দাওয়ার পর আমি এই তো কাজে লেগে পড়লাম। তো প্রথমে আমি দই জমানোর জন্য দুধটাকে রেডি করে নিয়েছি। তো মেহমান আসলে আমি সবসময় কীভাবে দই বসাই আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করছি। প্রথমে আমি তিন কেজি দুধকে জাল করে দুই কেজি করে নিয়েছি। এরপর দুধটা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে অল্প একটু লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে মিশিয়ে দুধটা যখন কুসুম গরম হয়েছে, আমি দুধের মধ্যে আঙ্গুল ডুবিয়ে রাখতে পারতেছি এমন পর্যায়ে হাফ কাপ টক দই আমি খুব ভালো করে ফাটিয়ে নিয়ে দইটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরেই তো মিশানো হয়ে যাবার পর দইটাকে জমানোর জন্য আমি এখানে মাটির হাঁড়ি নিয়েছি। মাটির হাঁড়িতে সবটুকু দুধ নিয়ে হাঁড়িটাকে এই তো জাগ দিয়ে এখন রেখে দিচ্ছি আমি এক ঘন্টার জন্য। এরপরেই তো আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমি সব রান্নার ভিডিও করতে পারিনি, একা হাতে সব কিছু গুছিয়ে রান্না করাটা কিন্তু খুবই মুশকিল। তো ভিডিও করতে করতে রান্না করা আসলে যায় না। যাই হোক, আমি রান্নাটা শেষ করে নিচ্ছি। আর Ayan কিন্তু আজকে আমাকে অনেক হেল্প করেছে। কিচেনের কাজ বাদে বাকি যে ছোট ছোট কাজগুলো আছে সেগুলো আয়ানই আজকে করেছে। এরপর Ayan নিজে তো গোসল করেছে, তারপর আবার মাহিনকেও গোসল করে দিয়েছে। মাশাআল্লাহ, Ayan আমাকে অনেক কাজে হেল্প করে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর আজকে একটু চাপ পড়েছে কারণ আয়নের বাবা বাসায় ছিল না, আমার একা হাতেই সবকিছু করতে হয়েছে। আমার রান্না প্রায় শেষ, আর এদিকে এসে দেখি এই তো দইটাও জমে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে দইটা জমেছে মাশাআল্লাহ। যাই হোক, রান্না বান্না শেষ, আমি এদিকে টেবিলও সাজিয়ে নিয়েছি। আজকের মেনু হলো মাছের ভর্তা, ডিম, তারপর হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, কই মাছ ভুনা, এরপর হচ্ছে আলু আর বেগুন দিয়ে ইলিশ শুটকি ভুনা, তারপর হচ্ছে রোস্ট, গরুর মাংসের কালা ভুনা, মাছের ডাল, সাথে সালাদ, পোলাও, এগুলো তো আছেই। মেয়ে আর মেয়ের জামাই আসার আগে Ayan আর আয়ানের ছোটো মাকে খাবার দিয়ে দিয়েছি, ওদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। এরপরেই তো বাচ্চাগুলোকেও বসিয়ে দিয়েছি। Mahin আর তুষারের কথা কি বলবো, ওরা এত দুষ্ট, দুই ভাই মিলেমিশে থাকবে আবার এখনই ঝগড়া করবে। এই তো এখন হচ্ছে ওরা খেলা করতে করতে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছে। এরপরেই তো মেয়ে আর মেয়ের জামাই চলে আসলো, এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছে। আসলে খাওয়ার সময় এত ভিডিও করতে পারিনি, তার কারণ একটাই, বিআই বিআইন আর মেয়ের জামাইকে খাওয়ানোতে ব্যস্ত ছিলাম, আর আয়নের বাবাও বিআই বিআইনের সাথে বসে গিয়েছিল খাবার খেতে, তো সেই কারণে মূলত ভিডিও করা হয়নি। যাই হোক, সবাই মিলে এখন মিষ্টি খাচ্ছে আর গল্প করতেছে।
ওরে বাবা রে, হয়েছে হয়েছে হয়েছে। বডিটা একটু দেখাই তো, বডিটা কেমন হয়েছে দেখতে লই। বডিটা দেখাও, বডিটা দেখাও।
বডিটা বডিটা ওই যে
ওরে বাবা,
ওই ক্যামেরার দিকে দেয় তো, ক্যামেরার দিকে।
বডিটা দেখাও স্যার আরেকবার।
আরেকবার দেয় তো আমায় জোরে।
এমনি এমনি এমনি। ওরে বাবা, খাইছে খাইছে।
এরপরেই তো আয়নের বাবা মেয়ের জন্য কাপড় এনেছে, সেটাই আমাকে দেখাচ্ছে। আয়নের বাবা যে এনে রেখে দিয়েছে, রান্নার ব্যস্ততার কারণে আমি আর দেখতে পারিনি। যাই হোক, মেয়ে কোথা থেকে আসলো এখন সেটাই বলছি। মাহিনের রাইহান ভাইয়া, Mahin যে বড় ভাইয়া বড় ভাইয়া করে, মাহিনের রাইহান ভাইয়া বিয়ে করেছে। তো সেই বিয়েতে আয়নের বাবাকে উকিল দিয়েছে। তো আয়নের বাবা হলো উকিল শ্বশুর আর আমি হলাম উকিল শাশুড়ি মা। আর মাহিনের ফুপ্পি আর মাহিনের মামা হয়ে গেল আমাদের বিয়াই বিয়াইন। যাই হোক, ওরা অনেকক্ষণ বসে গল্প করলো। এরপর একে একে সবাই চলে গিয়েছে। আমার ঘর তো একদম ফাঁকা হয়ে গিয়েছে। এরপর আমি সব কাজ শেষ করে এই তো খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। আসলে কাজ বাকি রেখে আমি একদমই খেতে পারি না। সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজানও দিয়ে ফেলেছে। এরপর হচ্ছে আমি দুপুরের খাওয়া দাওয়া করতেছি এই আর কি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর এই তো থালা বাটিগুলো সব কিছু আমি একদম গুছিয়ে রেখে দিয়েছি। আয়নের মণিমা আমাকে এই সব কিছু ধুয়ে দিয়ে গিয়েছে। আজকে সকাল থেকে এত কাজ করেছি, এত ক্লান্ত আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপর আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দরভাবে হয়ে গিয়েছে। এরপর এই তো বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন মজা নিয়ে বসেছে। মেয়ে আর মেয়ে জামাই ফল মিষ্টি আর বাচ্চাগুলোর জন্য মজা নিয়ে এসেছে। আয়নের নানু বাড়িতে আয়নের ফুপ্পি করে দেওয়ার পর তারপর আমরা সবাই মিলে খেয়েছি। তারপর বাকি এগুলো রয়েছে। আর মজা তো Ayan Mahin এগুলো ধরে নাই, কারণ আয়নের নানা ভাই মজা নিয়ে এসেছিল, ওরা দুপুরবেলা সেগুলোই খেয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওদের দুলাভাইয়ের আনা চিপস ওরা বসে খাচ্ছে, আর এদিকে আমি মেয়ের জামাইয়ের মিষ্টি খাচ্ছি এই আর কি। আল্লাহর রহমতে আমার দুইটা ছেলে, মেয়ে ছিল না, এখন মেয়েও পেয়ে গেলাম, আবার মেয়ের জামাইও পেয়ে গেলাম। আল্লাহ চাইলে সব সম্ভব। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন। আজকে তাহলে সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।